গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন দেবারতি মুখোপাধ্যায়ের উপন্যাস নারাচ। আজ বারোতম পর্ব। সকাল থেকে ডিপোয় সাজো সাজো রব। কৃষ্ণসুন্দরদের জাহাজে ওঠার দিন উপস্থিত হয়েছে। রামবিলাস দারোয়ানের লোকেরা দালানে বসে আছে। নারী পুরুষের দুটি সারি শৃঙ্খলাবদ্ধভাবে একে একে গিয়ে দাঁড়াচ্ছে তাদের সামনে। তারা একে একে কাগজে টিপসই করাচ্ছে, খাবারের একটা করে ছোট থলে দিচ্ছে, আর সবশেষে গলায় পরিয়ে দিচ্ছে টিনের চাকতি। সঙ্গে চলেছে সাবধান বাক্য, ইয়ে খোনা নেহি, আগার খো দিয়া তো উধার যাকে কাম কাজ কুছু মিলেগা নেহি, মাহিনা রেশন দাওয়াইয়া তো দূর কি বাত হ্যায়, সমঝা ক্যা বুড়বাক, হোশিয়ার রহনা। প্রত্যেক শ্রমিকের মুখ পাংশু বর্ণ। ডিপোর এই বদ্ধ বন্দি জীবন যতই দুঃসহ হোক, তার কঠোরতা ইতিমধ্যেই সকলের কাছে জ্ঞাত। অজানা দেশে শ্রমিকের জীবনের চিন্তা আরো অনেক বেশি ভয়ের। কৃষ্ণসুন্দর লাইনের মাঝামাঝি দাঁড়িয়েছিলেন। পরনে অন্যদের মতোই জামা, খাকি হাফ প্যান্ট, টুপি, এক হাতে ঝোলা, তাতে পরিধেয় বস্ত্রাদি। পাশে ম্লান মুখে দণ্ডায়মান দিব্যসুন্দর ডিপোর সুউচ্চ প্রাচীরের উপরে বসে থাকা একটি পাখিকে দেখছিল। পাখিটাকে দূর থেকে দেখলে টিয়া বলে ভ্রম হয়, কিন্তু দিব্য দেখেই চিনতে পারল যে পাখিটা চন্দনা। এরকম একজোড়া চন্দনা পাখি তাদের গ্রামের বাড়িতে ছিল যে, তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল তারই উপর ন্যস্ত। ও রক্ষীদের কর্কশ হাঁকডাকের মাঝে একটু বেলাইন হয়ে চাপা স্বরে মুখে হাত দিয়ে একটা আওয়াজ করল, প্যাঁ প্যাঁ প্যাঁ। পাখিটা অমনি চমকে তাকালো ওর দিকে। লালচে চোখ মেলে কিছুক্ষণ দেখল, তারপর ডানা ঝাপটে উড়ে গেল দূরে। দিব্যসুন্দরের মুখটা অন্ধকার হয়ে গেল। সে এখনো বালক, জগতের জটিলতা এখনো তার বোধগম্য হয়নি। কিছুক্ষণ পাখিটার জন্য অপেক্ষা করে বিফল মনোরথ হয়ে সে টান দিল বাবার জামায়, চলো না বাবা, আমরা গ্রামে ফিরে যাই। কৃষ্ণসুন্দর কোনো কথা বললেন না। তার সমান্তরালেই মহিলাদের লাইনে দাঁড়িয়েছিলেন ব্রহ্মময়ী ও ভুবনমণি। ব্রহ্মময়ী যেন পাষাণ প্রতিমা, এখনো পুরোপুরি স্বাভাবিক হতে পারেননি। শূন্য দৃষ্টি মেলে তাকিয়ে আছেন সামনের দিকে। লাইন ধীরে ধীরে এগোচ্ছে। গলায় টিনের চাকতি পরে ঝোলা কাঁধে এক একজন গিরমিটওয়ালা বেরিয়ে যাচ্ছে। তারপর পাশেই দাঁড়িয়ে থাকা এক প্রহরী তাকে নিয়ে চলে যাচ্ছে ডিপোর বাইরে। সেখানে দাঁড়িয়ে রয়েছে আরও চারজন শক্তপোক্ত প্রহরী। তাদের জিম্মায় রেখে আসা হচ্ছে গিরমিটওয়ালাদের।
দশজনের দল হলেই তাদের নিয়ে হাঁটা লাগাচ্ছে প্রহরীরা। ডিপো থেকে জাহাজে ওঠার বালুঘাট প্রায় আড়াই ক্রোশ। তা হোক, তাই বলে কি মালিক এদের জন্য ছ্যাকড়া গাড়ি করবেন নাকি? শখ তো কম নয় বাপু। নারী ও পুরুষের লাইন দুটি একেবারেই কাছাকাছি হওয়ায় পুত্রের সরল প্রশ্নটি সম্ভবত ব্রহ্মময়ীর কর্ণগোচর হয়েছিল। মুখ তুলে সেদিকে তাকাতে যেতেই তার চোখাচোখি হয়ে গেল স্বামীর সঙ্গে। মুহূর্তে যেন মন দুর্বল হয়ে এলো, চোখে অশ্রু এলো বন্যার স্রোতের মতো। কৃষ্ণসুন্দরও তাকালেন তার দেড় যুগ পুরনো স্ত্রীর দিকে। সেই কোন এক আষাঢ়ের দিনে ব্রহ্মময়ীকে তার পুতুল খেলার সঙ্গী সমেত নিয়ে এসেছিলেন নিজের গৃহে। এখন সেই স্মৃতি রোমন্থন করলে মনে হয় পূর্বজন্ম। তখন কৃষ্ণসুন্দর তেরো আর ব্রহ্মময়ী নয়। সেই অতটুকু বয়স থেকে পাশাপাশি বড় হয়ে উঠেছেন দুজনে। একই সঙ্গে অতিক্রম করেছেন কৈশোর, পা দিয়েছেন যৌবনে। সেই যৌবনও এখন কালের নিয়মে নানা অভিজ্ঞতায় জরাজীর্ণ। এরই মধ্যে জীবনাকাশে এসেছে নানা ঝঞ্ঝা। শ্রদ্ধাসন থেকে আকস্মিক কৃষ্ণসুন্দর গ্রামের মধ্যে পতিত হয়েছেন ভূতলে। ব্রহ্মময়ীর জীবনে এসেছে একের পর এক দুর্যোগ। কোল ছাড়া হয়েছে প্রাণাধিক দুই কন্যাও। তবু সবকিছুর পর তারা এখনো একসঙ্গে আছেন, হোক বা আলাদা ঘর, দৈনিক সাক্ষাতের সুযোগ তো রয়েছে। কৃষ্ণসুন্দর বেদ রোমন্থন করেন। ঋগ্বেদের প্রথম মণ্ডলে ছিল এক যজমান দম্পতির যৌথভাবে অগ্নিকে আহুতি দেওয়ার সুন্দর বর্ণনা। সেই সূক্তের মতোই কৃষ্ণসুন্দর ও ব্রহ্মময়ীও যৌথভাবে সামলে এসেছেন সাংসারিক ঝড়ঝঞ্ঝা, আহুতি দিয়েছেন বিপদাগ্নিকে। কিন্তু এরপর যেখানে যাবেন, সাগর পাড়ের সেই অজানা দেশে একই ইক্ষুক্ষেতে যদি দুজনের থাকার সুযোগই না মেলে, তখন কৃষ্ণসুন্দরের বুকের ভেতরটা কেমন দলা পাকিয়ে উঠল। ব্রহ্মময়ী তার পাশে না থাকলে তিনি সত্যিই অসহায়। ব্রহ্মময়ী ইঙ্গিতে স্বামীকে কি যেন বলতে যাচ্ছিলেন, হঠাৎ পাশে দণ্ডায়মান ভুবনমণি কাতর স্বরে বলে উঠল, ওহ মা গো, লোকটাকে কি মারছে দেখো বৌদিদি। সামনে গোলমাল ততক্ষণে জোরালো হচ্ছে। কৃষ্ণসুন্দর চমকিত হয়ে সেদিকে তাকাতেই শিহরিত হয়ে উঠলেন। তিন চারজন প্রহরী মিলে জিতু পাগলাকে নির্দয়ভাবে প্রহার করছে। প্রহরীদের সবার হাতেই ধারালো বর্ষা। সেই বর্ষার পেছন দিকের ভোঁতা ধাতব অংশ দিয়ে তারা যথেচ্ছভাবে আঘাত করছে জিতু পাগলার পেটে, পায়ে, সর্বত্র।
আশ্চর্য ব্যাপার, যে জিতু পাগলার মুখে অকারণে গালাগালের তুবড়ি ছোটে, তার ঠোঁটের এক প্রান্ত কেটে রক্ত পড়ছে, কপালেরও একাংশ ফেটে গিয়েছে, অথচ মুখে সে একটা রাও কাটছে না, বরং তার মুখে খেলা করছে এক অদ্ভুত নির্বিকার ভাব। অপরিসীম ক্রোধে কৃষ্ণসুন্দরের মাথায় যেন শিরাগুলো ফেটে রক্ত ছলকে উঠল। লাইন উপেক্ষা করে তিনি হনহন করে হেঁটে গেলেন সামনে। প্রহরীদের হাত থেকে জিতু পাগলাকে উদ্ধার করার চেষ্টা করতে করতে বললেন, কি করছো কি তোমরা? এইভাবে কাউকে মারে? এখনই ছেড়ে দাও ওকে। অন্য কোনো শ্রমিক হলে তাকে প্রহরীরা রেয়াত করত না, উল্টে তার কপালেও জুটত উত্তম মধ্যম। কিন্তু হাজার হোক, কৃষ্ণসুন্দর হলেন ডিপো মালিকের শ্বশুর মশাই। সে যতই ডিপোর বিয়ে হোক, যতই নবকিশোর দত্ত নিজের এই কুটুম্বকে গুরুত্ব না দিক, আত্মীয়তাটুকু তো অস্বীকার করা যায় না। অন্তত এই দারোয়ান সম্প্রদায় সেটাকে অগ্রাহ্য করতে পারে না। স্বভাবতই তারা থমকে দাঁড়ালো। মোহন নামের এক প্রহরী বলে উঠল, আপ হট যাইয়ে ঠাকুরজি, উসকো থোড়া সবক সিখানা হ্যায়। কৃষ্ণসুন্দর আগে এক ফোঁটাও হিন্দি জানতেন না, কিন্তু এখানে আসা ইস্তক ডিপোর প্রহরীদের হিন্দি বুলি আর সর্বোপরি সংস্কৃত ভাষার সঙ্গে সাদৃশ্যে তিনি এখন হিন্দি বুঝতে পারেন। তিনি বললেন, কাকে সবক শেখাতে চাইছো তোমরা? ওর কি বাহ্য জ্ঞান আছে? একটা অবোধ পাগলকে এইভাবে মারধর করে কি সুখ হচ্ছে তোমাদের? মোহন বলল, পাগল কিসকো বল রাহা হ্যায় আপ ঠাকুরজি? उसको हमने बोला कि ये कागज पर अंगूठा छाप लगा दे, देर हो रहा है, लेकिन ये हरामजादा नहीं सुन रहा है। কৃষ্ণ সুন্দরের সঙ্গে চোখাচোখি হতেই জিতু পাগলা সবাইকে বিস্মিত করে দিয়ে প্রত্যয়ী কণ্ঠে বলল, মুই পাগল লয় পণ্ডিত মশাই, উ কাগজে ছাপ আমি দেবক লাই, উ কাগজ সর্বনাশের কাগজ, মানুষরে শেষ করার কাগজ। কৃষ্ণসুন্দর বললেন, জিতু, তুমি পড়াশোনা জানো? সামান্যি। জিতু শান্ত স্বরে বলল, তবে আপনার মতো লয়, আর জেনেই বা কি হবে, কিছু করতেই তো পারবে লাই, তাই মুই পাগল থেইকাই ভালো থাকি। কৃষ্ণসুন্দর লাইন বহির্ভূত হয়ে এসে কাগজটা চেয়ে নিলেন। বার তিনেক ভালো করে পড়লেন। সাধারণ একটা চুক্তিনামা। যে শ্রমিক সাগর পাড়ে কাজ করতে যাচ্ছে তার নাম, বয়স, ঠিকানা, বিবরণ, স্বেচ্ছা অঙ্গীকার, তার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে যাওয়া হচ্ছে না, সেই স্বীকারোক্তি। কাগজের নিচের দিকে বেশ স্পষ্টাক্ষরে লেখা রয়েছে চুক্তির মেয়াদ পাঁচ বছর। লোকে বলে এই মেয়াদ নাকি ওইসব দেশের খামার মালিকরা পাত্তাই দিতে চায় না। কৃতদাস প্রথা বিলুপ্ত হলেও তারা সেই চোখেই দেখে এইসব চুক্তির গিরমিটদের।
একবার তাদের গুহায় প্রবেশ করলেই হলো, বেরোনোর পথ নাকি চিরতরে বন্ধ। কৃষ্ণসুন্দর এক ঝলক সবার দিকে তাকালেন। ডিপোর নারী পুরুষ নির্বিশেষে সবাই তার দিকে তাকিয়ে রয়েছে। সকলের চোখে মুখে জিজ্ঞাসা। গরিষ্ঠ ভাগেরই অক্ষর পরিচয় নেই, তাদের প্রতিবাদ করার সাহস নেই, দৃঢ়তা নেই। ভবিষ্যৎ সম্পর্কে যত ভয়ই তাদের মধ্যে থাকুক, তাকে এড়িয়ে যাওয়ার মতো প্রতিবাদী বুদ্ধি তাদের নেই। তারা তাই ডিপোর এই পণ্ডিত মশাইয়ের মুখ থেকে নির্ভরযোগ্য কিছু শুনতে চায়। কৃষ্ণসুন্দর কয়েক মুহূর্ত চুপ করে থেকে স্পষ্ট স্বরে বললেন, আমরা কেউ যদি এতে না সই করি, না টিপছাপ দিই, তাহলে কি করবে তোমরা? জোর করে নিশ্চয়ই নিয়ে যেতে পারবে না। সরকার বাহাদুরের কড়া নিষেধ রয়েছে। মোহন সর্দার হকচকিয়ে গেল। বর্ষা হাতে সে কয়েক মুহূর্ত তাকালো আশেপাশের সাঙ্গপাঙ্গর দিকে। বিভ্রান্ত গলায় বলল, আপ ইয়ে ডিপো মে আ গিয়া তো সহি আপকো করনা হি পড়েগা। কেন সই করাচ্ছ আজকে জাহাজে ওঠার কয়েক ঘন্টা আগে? সই আমি নাই করতে পারি? কৃষ্ণসুন্দর দৃঢ় কণ্ঠে বললেন, জোর করে সই নিতে গেলে দেশে থানা চৌকি আছে, সেটা ভুলে যেও না। মোহন সর্দার কয়েক মুহূর্ত চুপ করে রইল। তার সুবিশাল শরীরটা স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে। স্পষ্টতই সে ঘাবড়ে গিয়েছে। সে প্রথমে ছিল নবকিশোর দত্তর বাড়ির দারোয়ান। কয়েক মাস হলো তার পদোন্নতি হয়েছে ডিপোয়ে এসে। আসার পর তার উপার্জন খুব বেশি না বাড়লেও ফুর্তি অনেক গুণ বেড়ে গিয়েছে। কারণ ওটা ছিল গৃহস্থ বাড়ি, চাইলেই কাউকে প্রহার করা যেত না। নিজের রাগের বহিঃপ্রকাশ করা ছিল বেশ কঠিন। এখানে যাকে যত খুশি পেটাও, যে মেয়েকে খুশি তাকে নিয়ে ফুর্তি করো, কেউ কিছু বলার নেই। রামবিলাস প্রধান প্রহরী হলেও নিজের দৈহিক শক্তিতে মোহন এর মধ্যেই দ্বিতীয় প্রধান পদটি দখল করেছে। মাথা তার বেশি না চললেও সেই খামতি সে তার দেহবল দিয়েই মেটায়। কিন্তু এমন প্যাচে সে এর আগে কখনো পড়েনি। বস্তুত ওই কাগজে কি আছে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণও তার জানা নেই। সে শুধু জানে একদল করে আসে, কিছুদিন বাদে জাহাজে উঠে চলে যায়। যাওয়ার দিন সকালে নিয়ম মোতাবেক এই কাগজে টিপছাপ দিয়ে নিতে হয়। ডিপোয় এখন বড় মাথা কেউ নেই, সবাই রয়েছে বালুঘাটের জেটিতে। ওই ঘাট থেকে প্রধানত শ্রমিক বোঝাই জাহাজই ছাড়ে, তাই সে ঘাটের এখন লোক মুখে নাম হয়ে গিয়েছে সুরিনাম ঘাট। গোমস্তা মধুসূদন থেকে প্রধান প্রহরী রামবিলাস সবাই এখন সেখানে জাহাজে একে একে লোক উঠানোর তদারকি করছে। সেখানে উপস্থিত সরকারি প্রতিনিধিকে উত্তম জলযোগ ও উৎকোচ সহ বুঝিয়ে দিচ্ছে সব কাজ হচ্ছে আইন মোতাবেক। এখানকার দায়িত্ব রয়েছে মোহনের উপর।
ডিপোর বিশাল দালানটায় থমথম করছে নিস্তব্ধতা। সবাই প্রস্তরবৎ দাঁড়িয়ে রয়েছে। কৃষ্ণসুন্দর ভেতরে ভেতরে উত্তেজনায় কাঁপছিলেন। আগুনে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণের আগে অযাচিতভাবে এক সুযোগ এসে উপস্থিত হয়েছে তার কাছে। এই সব অসহায় মানুষগুলো মাটির তালের মতো, তাদের ঠিক মতো বোঝাতে পারলে তারাও গর্জে উঠবে। তিনি গলা চড়িয়ে বললেন, কেউ সই করো না, চলো আমরা সবাই বেরিয়ে থানায় যাই। একেবারে সামনে দাঁড়িয়েছিল তোতারাম আর পরেশ কৈবর্ত। তোতারাম কৃষ্ণসুন্দরের উদাত্ত আহ্বান শুনে গলা চড়িয়ে বলল, হ, মোরা কিছুতেই ছাপ দিব না, ঠাকুর মশাই সঠিক কইছেন, কেউ ছাপ দিবা না। শ্রমিক নরনারীর মধ্যে গুঞ্জন ক্রমেই জোরালো হতে শুরু করল। মহিলাদের দল থেকে একজন বিগত যৌবনা মহিলা বেরিয়ে গেল, তার নাম চামেলি। চাল চলন বেশভূষা দেখলেই বোঝা যায় সে প্রাক্তন রূপোপজীবিনী। ডান হাত কোমরে দিয়ে মুখ নাড়িয়ে চামেলি কর্কশস্বরে বলল, আমি তো পেত্তাম থেকেই বলে আসছি যে আমি যাবনি। দুদিনের একটা ছোঁড়া এসে যা হোক তা হোক করে বুঝিয়ে আমারে এখানে দিয়ে চলে গেল। আমি কত বলছি যে আমি ঘরে যাব, কেউ শোনে না। পণ্ডিত মশাই স্বয়ং আমাদের সঙ্গে আছেন। পরেশ কৈবর্তের মুখ জলজল করে উঠল। এবার সবাই শুনবে, চলো সবাই গেটের দিকে, আমরা সবাই বেরিয়ে যাই। নারী পুরুষ মিলিয়ে বন্দির সংখ্যা প্রায় পঞ্চাশ, আর ডিপোর প্রহরীর সংখ্যা এই মুহূর্তে সাকুল্যে কুড়ি। মধুসূদন গোমস্তা বা রামবিলাস না থাকায় মোহন ও তার সাঙ্গপাঙ্গেরা বর্ষা উঁচিয়ে ধরলেও তাদের মুখে সেই আত্মবিশ্বাসের অভিব্যক্তি অনুপস্থিত, বরং বিভ্রান্তভাবে তারা একে অন্যের দিকে তাকাচ্ছে। ধইরা মার এই আবাগির পোলাগুলারে, গিলু ফাটায় দে। তোতারাম চিৎকার করে উঠেই একেবারে সামনে দাঁড়িয়ে থাকা প্রহরীর মুহূর্তের অন্যমনস্কতার সুযোগে তার বর্ষাটা কেড়ে নিল। তারপর বর্ষার ধারালো সূচাগ্র দিয়ে পরক্ষণে এফোঁড় ওফোঁড় করে দিতে গেল প্রহরীটিকে। তৎক্ষণাৎ প্রহরীটি নিজেকে সরিয়ে নেওয়ায় তার প্রাণ রক্ষা হলো বটে, কিন্তু বর্ষা এসে বিঁধল তার ডান পাঞ্জায়। রক্ত ঝরতে লাগলো সঙ্গে সঙ্গে। মুহূর্তের মধ্যে গোলমাল বেঁধে গেল। মোহন ও তার সঙ্গীরা ঝাঁপিয়ে পড়ল বন্দীদের উপর। বন্দিরাও কম যায় না, এতদিনের বন্দি দশা, কথায় কথায় বর্ষার খোঁচা তাদের বেপরোয়া করে তুলল। কৃষ্ণসুন্দরও নিশ্চেষ্ট হয়ে বসে রইলেন না। একজন প্রহরীর হাত দুটি পেছন থেকে চেপে ধরলেন, তারপর চেষ্টা করতে লাগলেন তার হাতের বল্লমটি কেড়ে নেওয়ার। মেয়েরা সরে গিয়েছে এক কোণে, তাদের অধিকাংশেরই মুখে ফুটে উঠেছে ভয়ের ছাপ। দু একজন চিৎকার করে উৎসাহ দিচ্ছে বন্দীদের। চামেলির মতো দু তিনজন মাটি থেকে ছোট ছোট ঢেলা কুড়িয়ে নিয়ে ছুটছে প্রহরীদের লক্ষ্য করে।
কয়েক মুহূর্তের লড়াই মাত্র, তারপরেই গেটের কাছে একখানা বাঁচখাই কণ্ঠস্বর শোনা গেল, এসব কি হচ্ছে এখানে রামবিলাস? কণ্ঠের তীব্রতায় সবাই চমকে তাকালো সেদিকে এবং থেমে গেল। মাথায় বেনিয়া টুপি, পরনে ধোপ দুরস্ত পিরান ধুতি। উপস্থিত হয়েছেন ডিপো মালিক নবকিশোর দত্ত স্বয়ং। পাশে ছত্রধর হয়ে দাঁড়িয়ে তার সহচর গণেশ। নবকিশোর দত্ত পোড় খাওয়া ব্যবসায়ী। তার অভিজ্ঞ চোখ মুহূর্তকাল জরিপ করেই বুঝে গেল এখানে একটি ছোটখাটো বিদ্রোহের সূত্রপাত হয়েছে। শ্রমিক রপ্তানির দিন তিনিও ফেরিঘাটে যান, আজও সেখানেই যাচ্ছিলেন, কিন্তু পথিমধ্যে বিশেষ এক কারণবশত তিনি নিজের ডিপো পরিদর্শনে এসে পড়েছেন। ভাগ্যিস তার চোখের ইঙ্গিতে উল্কার গতিতে পেছন থেকে এসে ডিপোর দালানে ঝাঁপিয়ে পড়ল তার সশস্ত্র লাঠিয়ালরা। পলকের মধ্যে মোহন ও তার দলও মনে বল পেল। নিরস্ত্র বন্দীদের কবজায় আনতে তাদের আর অর্ধেক দণ্ডও সময় লাগল না। লড়াই শেষ যখন হলো তখন কৃষ্ণ সুন্দর বসে পড়েছেন মাটিতে। প্রভুর শ্বশুরমশাই বলে নবকিশোর দত্ত লাঠিয়ালরা রেয়াত করেনি। তার বাম গাল দিয়ে দরদর করে রক্ত ঝরছে। অন্যান্য বন্দীরা সবাই আহত। ওদিকে তোতারামের অবস্থা শোচনীয়। তার পায়ে এমন মেরেছে লাঠিয়ালরা যে সম্ভবত হাড়গোড় গুঁড়ো হয়ে গিয়েছে। কাটা ছাগলের মতো পরিত্রাহী চিৎকার করছে সে। থাম, ছেড়ে দে, এর চেয়ে বেশি মারলে ওর দাম পাবো না, নবকিশোর দত্ত ক্রুদ্ধ দৃষ্টিতে বললেন। তারপর নাগড়া মশমশিয়ে এগিয়ে এলেন বসে থাকা কৃষ্ণসুন্দরের দিকে। থেমে থেমে বললেন, আপনি যদি আমার কুটুম না হতেন আপনাকে আজ জ্যান্ত রাখতুম না। আমার ব্যারাকপুরের বাগান বাড়ির সন্ডা ডাল কুত্তাগুলোকে দিয়ে খাওয়াতুম। লোকেদের খেপিয়ে নেতা হতে চাইছেন? আপনি এখানে একটুও কিছু বেগরবাই করলে ওদিকে আপনার দু দুটি কন্যে আস্ত থাকবে। কৃষ্ণসুন্দর কোনো উত্তর করলেন না। তরি তীরে এসেও ডুবে যাওয়ার ব্যর্থতায় তিনি মনে মনে আফসোস করছেন। নবকিশোর দত্তর শেষ বাক্য শুনে তিনি চমকে উঠলেন। এই দিকটা তিনি একেবারেই ভেবে দেখেননি। এখানে কিছুমাত্র প্রতিবাদ করলে সেই শাস্তি ভোগ করতে হবে অপালা ও লোপামুদ্রাকে। যে মানুষ নিজের স্ত্রীর পিতামাতাকে বেচে দিতে পারে তার পক্ষে কিছুই অসম্ভব নয়। মোহন সর্দারের যে প্রহরীকে তোতারাম আঘাত করেছিল সে এখন পরিস্থিতি অনুকূল পেয়ে এগিয়ে এসে তোতারামের আহত রক্তাক্ত পায়ে বর্ষার ভোঁতা দিক দিয়ে প্রচণ্ড জোরে আঘাত করল। এত বড় সাহস, বন্দী হয়ে তার গায়ে হাত দেয়!
আহ! বিরক্ত নবকিশোর দত্ত হিংস্রনাদ ছাড়লেন, বলছি না ওটাকে ছেড়ে দিতে, পঙ্গু হয়ে গেলে দাম পাবো। আর দেরি না করে ঝটপট সবাইকে বের কর দেখি, ওদিকে দেরি হয়ে যাচ্ছে। যুদ্ধ শেষে পরাজিত বন্দীরা বিনা বাক্য ব্যয়ে একে একে চুক্তিনামায় ছাপ দিয়ে বেরোতে থাকে ডিপোর গেট দিয়ে। কৃষ্ণসুন্দর ক্লান্ত মনে পুত্রের হাত ধরে ডিপোর গেটের দিকে পা বাড়ালেন। নারী পুরুষের পৃথক দল এত কিছু ডামাডোলে ইতিমধ্যেই ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল, চুক্তিনামায় ছাপ দেওয়া হয়ে গিয়েছিল, গলা থেকে ঝুলছিল সেই চাকতি। দিব্যসুন্দর ফিসফিস করে বাবার কানে বলল, আমরা কি আর কোনোদিনও দিদিদের দেখতে পাবো না বাবা? কৃষ্ণসুন্দর ইদানিং পুত্রের সিংহভাগ প্রশ্নের উত্তরেই মৌন থাকেন, এখনো তার অন্যথা হলো না। তার উপর একটু আগে পুত্রের সামনে নিজের এত বড় বেইজ্জতি, অপমান তিনি মেনে নিতে পারছিলেন না। আর কত, আর কত যন্ত্রণা লাঞ্ছনা সহ্য করলে এই ধরাধাম থেকে মুক্তি ঘটবে? সত্যি কি শুভ শক্তি অশুভের সঙ্গে লড়াইয়ে জয়ী হয়? ডিপোর গেট দিয়ে বেরিয়ে যাওয়ার ঠিক প্রাক মুহূর্তে পেছন থেকে নবকিশোর দত্ত ডাকলেন, পণ্ডিত মশাই শুনুন। কৃষ্ণসুন্দর পেছন ফিরতেই নবকিশোর দত্ত এতক্ষণ যেন কিছুই হয়নি এইভাবে বললেন, আপনারা এগিয়ে যান, ভুবনমণি যাবে না। ভুবনমণি চমকে তাকালো নবকিশোর দত্তর দিকে। উপর্যুপরি অপ্রত্যাশিত আঘাতে সে ঘর পোড়া গরুর মতো ত্রস্ত চোখে চেপে ধরল বৌঠান ব্রহ্মময়ীর আঁচল। কৃষ্ণসুন্দর বললেন, ও যাবে না কেন? নবকিশোর দত্তর জন্য ইতিমধ্যে একটা বড় রেকাবি করে ডাবের জল এনে দেওয়া হয়েছে। ডিপোর বাগানে অনেক নারকেল গাছ, তাই ডাব অঢেল, বেশিরভাগই ঝুনো নারকেল হয়ে পচে যায়। কিন্তু ঘুণাক্ষরেও কোনো বন্দি খেয়ে ফেললে তার সাজা হয় অন্তত একশো ঘা বেতের বাড়ি। কিছুটা ডাবের জল এক নিঃশ্বাসে খেয়ে নিয়ে বাম হাতের উল্টো পিঠ দিয়ে মুখটা মুছে নিলেন নবকিশোর দত্ত। তারপর সহজ সুরে বললেন, আহা, একটু পরে যাবে, আপনারা এগোন। কৃষ্ণসুন্দর ভ্রু কুঞ্চিত করে তাকিয়ে থাকেন। নবকিশোর দত্তর সহজ কথার পেছনে কি গূঢ় অভিসন্ধি লুকিয়ে রয়েছে তার তল পাওয়া দুষ্কর। সকলে যেখানে একে একে বেরিয়ে যাচ্ছে, পদব্রজে এগিয়ে চলেছে জাহাজ ঘাটের দিকে, সেখানে ভুবনমণি এখন যাবে নাই বা কেন? এক প্রহরী এসে কৃষ্ণসুন্দরকে মৃদু টোকা দেয়, আপ লোক যাইয়ে, দের হো রাহা হ্যায়। ভুবনমণি কেঁদে ওঠার উপক্রম করে। নবকিশোর দত্ত এবার স্বভাব বিরুদ্ধ নরম গলায় বলেন, আহ, আপনি কাঁদবেন না পিসিমা।
নিজের চেয়ে প্রায় দেড় কুড়ি বছরের বড় লোকটির গলায় পিসিমা ডাক শুনে ভুবনমণি প্রথমে বিস্মিত হয়ে যায়, কিন্তু অপালার সুবাদে সদ্য স্থাপিত কুটুম্বিতা ও মা ডাকের সঙ্গে যে পবিত্রতাটুকু জড়িয়ে আছে তা চিন্তা করে কিঞ্চিত আশ্বস্তও হয়। দ্বিধাগ্রস্ত দাদা ও বৌঠানকে সেই বলে, তোমরা এগো, আমি আসছি, তাড়াতাড়ি এসো পিসিমণি। দিব্যসুন্দর ছুটে এসে পিসিমার কপালে চুম্বন দেয়, তারপর বাধ্য সন্তানের মতো পিতার হাত ধরে এগিয়ে যায়। ভুবনমণির চোখ জলে ভরে ওঠে। প্রাণপণে নিজেকে সংবরণ করে অবগুণ্ঠনের আড়ালে দাঁড়িয়ে থাকে। কৃষ্ণসুন্দররা চোখের আড়াল হতেই নবকিশোর দত্ত হাঁক ডাক করে নিজের ছ্যাকড়া গাড়ির কোচোয়ানকে হাজির করেন। তারপর একটুও সময় অপচয় না করে ভুবনমণিকে নিয়ে উঠে বসে নিজের ছ্যাকড়া গাড়িতে। শহরের পথ দিয়ে গাড়ি চলে টগবগিয়ে। ভুবনমণি কিছুই বুঝতে পারে না কি হচ্ছে। হঠাৎ তার উপর নবকিশোর দত্তর এত স্নেহবর্ষণের হেতু কি যে অন্যান্যদের মতো পদব্রজে না রওনা করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে করে। ভুবনমণি জীবনে প্রথমবার ছ্যাকড়া গাড়িতে চেপেও সেই অনুভূতি উপভোগ করতে পারে না। অজানা আশঙ্কায় প্লাবিত হতে থাকে তার মন। অপেক্ষার অবসান হয় দণ্ডকাল পরেই। গাড়ি হঠাৎ থেমে যায়। ভুবনমণির কৌতূহলী কিশোরী মন কোনোদিনও ফেরিঘাট প্রত্যক্ষ না করলেও ভেবেছিল নিশ্চয়ই চারপাশ থেকে হাঁক ডাক ব্যস্ততা ভেসে আসবে। কিছুক্ষণ অন্তরেই বেজে উঠবে জাহাজের ভোঁ। কোনোদিনও না শুনলেও ঠিক চিনতে পারবে সে। কিন্তু তাকে বিস্মিত করে আশেপাশের পরিবেশ সম্পূর্ণ নীরব দর্শক হয়ে থাকে। পাখিদের কূজন ছাড়া কিছুই শোনা যায় না। নবকিশোর দত্ত গাড়ি থেকে সাবধানে অবতরণ করেন। তারপর বলেন, পিসিমা আপনি নেমে আসুন। আবার সেই মা ডাক। বাড়ির একমাত্র জামাই বাবা জীবনের ডাকে আশ্বস্ত হয়ে ভুবনমণি নেমে আসে গাড়ি থেকে এবং তারপরেই অবাক হয়ে যায়। কোথায় জাহাজ আর কোথায় কি? এ তো শহরের সাধারণ একটি গলি। সামনেই দাঁড়িয়ে রয়েছে একটি দ্বিতল পাকা বাড়ি। নবকিশোর দত্ত সেই বাড়ির সদর দরজায় কড়া নাড়তে নাড়তে বললেন, পিসিমা আপনাকে এখানে রেখে যাচ্ছি, নতুন জীবন শুরু করুন। ভাইজিদের কথা কইতে যাবেন না, খবর পেলে তাদের দুটোকেই কেটে ফেলবো। নবদত্ত বাজে কথা বলে না, মনে থাকবে। ভুবনমণি কিছুই বুঝে উঠতে পারে না। কোনো প্রহরীও আসেনি তাদের সঙ্গে। গাড়ির কোচোয়ান নিরাসক্ত দৃষ্টিতে তাকিয়ে রয়েছে পথের দিকে।
বার কয়েক কড়া নাড়ার পর দরজাটি খুলে যায়। ভুবনমণির ঘোমটার আড়াল থেকে দেখতে পায় এক বয়স্কা পরিচারিকা উঁকি মারে। কাকে চাই? তোমার বাবু নেই? নবকিশোর দত্ত জিজ্ঞেস করেন। আজ্ঞে না, মা আছেন, পরিচারিকা জবাব দেয়। কি নাম বলবো? কিছু নাম বলতে হবে না। নবকিশোর দত্ত জেব থেকে একটা কাগজ বের করেন। এই চিঠিটা গিয়ে তোমার মাকে দেবে, আর একে নিয়ে যাও। নবকিশোর দত্ত ইঙ্গিতে ভুবনমণিকে বাড়ির ভিতরে নিয়ে যেতে বলেন। ভুবনমণি বজ্রাহতা হয়ে যায়, এই কি হচ্ছে? ফেরিঘাটে দাদা বৌঠানের সঙ্গে সাক্ষাতের পর জাহাজে ওঠার পরিবর্তে তাকে এক গৃহস্থ বাড়িতে পদার্পণ করতে হচ্ছে কেন? কিন্তু সেই কেনর উত্তর খোঁজার মতো অবকাশ দেওয়া হয় না তাকে। একরকম জোর করেই নবকিশোর দত্ত পরিচারিকার পেছন পেছন তাকে ঢুকিয়ে দেন বাড়ির ভেতর। তারপর আর কোনো দিকে না তাকিয়ে দৃঢ় পদে গিয়ে উঠে বসেন নিজের গাড়িতে, যেন সন্তর্পণে অনেক কষ্টে বেড়াল পার করে এসেছেন। এইভাবে হুকুম করেন, জলদি চলো বালুঘাট, দেরি হয়ে যাচ্ছে। ভুবনমণি ঘটনার আকস্মিকতায় কি করবে ভেবে পায় না। পুতুলের মতো পরিচারিকাটির অনুগামিনী হয়। দেখতে ভুলে যায় চারপাশ। ঠিক মতো লক্ষ্য করলে সে দেখতে পেত দ্বিতল বাড়িটির প্রবেশদ্বারের এক পাশে নেমপ্লেটে ইংরেজি হরফে লেখা রয়েছে গৃহস্বামীর নাম। সে অবশ্য ইংরেজি পড়তে পারে না। নামটা বেশ দীর্ঘ এবং ভারী কি, শ্রীযুক্ত দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়।